হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই খইদানগুলোটি আমায় অর্ডার করেছিল শ্রেয়সী। শ্রেয়সী যখন এটি আমায় অর্ডার করে তখন আমায় বলেছিল তুমি আমায় এই রেফারেন্স মতোই করে দিও আর বাকিটা তুমি তোমার মতন করে করো। আমিও সেই মতে আমার মতন করে করার চেষ্টা করেছিলাম। কোনো আর্টিস্টেরটা দেখে সেম টু সেম কাজ করা তো পসিবল হয় না, কারণ এগুলি প্রত্যেকেই আমরা হাতে ড্রয়িং করি, তো সেম টু সেম তো কখনোই পসিবল না। তবুও আমি চেষ্টা করেছি, আমি আমার মতন করে একটু কিছু করার চেষ্টা করেছি, একটু কিছু ডিজাইন অ্যাড করেছি, তো আমি আমার মতন করে করেছি। ভিডিওর পুরোটা টিউটোরিয়াল হয়তো আমি তোমাদের দিতে পারবো না, কেন কি যখন করছিলাম তখন এতটাই মানে মন দিয়ে করছিলাম কি মনেই ছিল না যে ভিডিও ক্লিপস নিতে হবে। তো শেষে আমি কিছু ভিডিও ক্লিপস নিয়েছি, তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার যদি তোমরা আমায় বলো যে পুরো ফুল ভিডিও ক্লিপস তোমাদের চাই, মেকিং ভিডিও টিউটোরিয়াল তোমাদের চাই, তাহলে এবার থেকে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর এই কুলোটি কেমন হলো আমায় কিন্তু জানাতে ভুলো না।